সিনেমা হল যখন মন্দির হয়ে ওঠে, তখন তো সেটা গর্ব করারই বিষয়। আমি বলছি মহাঅবতার নৃসিংহদেবের কথা, যেই মুভিটি ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে গোটা বিশ্বে। গোটা বিশ্বে কেন বললাম, শুধুমাত্র ভারতবর্ষে নয়, এটা ইউরোপ, আমেরিকা, লন্ডন সব জায়গায় এই মুভিটি প্রচারিত হচ্ছে এবং এটা থেকে অনেক অনেক টাকা উঠে গেছে এর মধ্যেই। তো এই মুভিটি দেখার জন্য যে সিনেমা হলে মানুষগুলো গিয়েছে বা ভক্তবৃন্দ আমি বলবো, কারণ এটা যেহেতু নৃসিংহদেবের মুভি, তাই সকলেই কিন্তু জুতা খুলে রেখে তারপর গিয়েছিল। এবং সিনেমা হলের অবস্থা দেখুন, আপনারা নিজেরাই দেখুন কিভাবে শঙ্খধ্বনি হচ্ছে, হরিনাম কীর্তন হচ্ছে, যেটা দেখেই না গা শিউরে ওঠার মতো। আমি যে কথাগুলো বলছি এখনও আমার গা শিহরিত হচ্ছে। তো মুভিটা আমিও দেখেছি, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর প্রহ্লাদের কষ্ট দেখে আমি নিজের কষ্টটা চেপে রাখতে পারিনি, আমি কান্না করেছি অঝরে। আসলে এই মুভিটি এতদিন তো ছোটবেলা থেকে এই কাহিনীটা দেখে আসতাম, প্রহ্লাদ মহারাজের কথা আমাদের সকলের স্মরণে রয়েছে, কিন্তু মুভিটা দেখে অনেক কিছু শেখার আছে। মুভির শুরুতেই দুই অসুরের জন্ম কিভাবে হয়েছে আর কেন হয়েছে, সেইখান থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা অনেক শিক্ষা লাভ করেছি। তো এই মুভিটি সকলের দেখা উচিত এবং বাচ্চাদের জন্য তো বেস্ট। আমি আমার মেয়ে প্রাণাভিকে দেখিয়েছি, ওর অনেক ভালো লেগেছে। ও নিজেও বলছে যে, "মা, কার্টুনগুলোর থেকেও, ছড়া গানগুলোর থেকে এটা তো আমাকে অনেক বেশি ভালো লাগলো।" আসলে প্রাণাভিও কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে। তো এই মুভিটি সকলের দেখার আমন্ত্রণ রইল। আর বাংলাদেশ থেকে যারা দেখতে চাচ্ছেন, অবশ্যই কমেন্টে গিয়ে লিঙ্কে যাবেন, আপনারা অবশ্যই মুভিটি দেখতে পাবেন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। হর হর মহাদেব।